মুক্তিকামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও রক্ত পাগল অত্যাচারীর তক্ত তাওস পড়িয়ে দাও ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও এই গণশত্রুর যেন আর রয় না লেশ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ আজ সিংহাসনে দেশ পেয়েছি দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচ বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ রাজপ হলেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রক্ত হলেই জ নতুন বাংলাদেশ আজ কেন রক্তাক্ত মানুষ আজ কেন লাশ আমার ভাই খুনির কাছে চাই না বিচার দুঃশাসনের পতন চাই কোন কারাগার রাখবে ধরে আমরা আবার রাত পোহালে নতুন বাংলাদেশ মুক্তি চামির মুক্তি মিছিল হয় না শেষ রক্ত পহালেই জাগবে নতুন বাংলাদেশ কোন হানাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ কোন হায়নার অস্তাঘাতে রাজপথে আজ রক্ত ছোক স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ঘৃণ রূপ লড়ব না হয়ে মরব এবার দেখবো শেষ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ বিপ্লবী সাবধান থেকে সব মস্নদে দাস চাই না আর দাস বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাবদাদার আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল ভাই মাসের রক্ত হলেই থাকবে নতুন বাংলাদেশ